মুসলমান নেতারা যেভাবে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, হ্যান ত্যান সব হাতছাড়া হয়ে যাবে বলে যা চিৎকার করে একদম নিজেদের আবার কিছু লোককে, লোক নেয়, তাদের পাশে আবার কিছু লোক এনে, আসামে দেখুন, আসামে এনআরসি করেছে, এখন কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? যে মুসলমানদেরকে বাংলাদেশি বলতো তারা আজকে কলার তুলে ঘুরছে। কারণ
কেন্দ্র সরকার ওয়াকফ বিল আনছেন, কি বলবেন?
কেন্দ্র সরকারের আর কোনো ইস্যু নাই যে ইস্যুতে মানুষকে আবার নতুন করে বোকা বানাবে। আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিল, ব্যর্থ হয়েছে। বলেছিল ডলার সমান টাকা হয়ে যাবে, $1 1 টাকা সমান $1 হবে, সেখানেও ব্যর্থ হয়েছে। নোটবন্দি করলে সুফল পাবে, সেখানেও ব্যর্থ হয়েছে। সমস্ত যেখানে হাত দিচ্ছে সেখানেই ব্যর্থ হয়েছে। তো এদেরকে ক্ষমতায় টিকে থাকতে হবে। মানুষের মধ্যে আবার সেই আর ধর্মীয় তাস ঢোকানো যাচ্ছে না, ধর্মে ধর্মে পারছে না, আবার নতুন করে ধর্মীয় জিগির তোলার চেষ্টা হচ্ছে যে মুসলমানদেরকে সাইজ করে দিচ্ছে, এই ধরনের একটা ভাব দেখাতে চাই। সেই জন্য এই বিল নিয়ে এসে, এই বিলে কি আছে? এই বিলের অ্যামেন্ডমেন্ট 44টার মধ্যে তো অবশ্য কয়েকটা পয়েন্ট ভালো আছে যেগুলো আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি, যে স্বচ্ছতা, যে কম্পিউটারাইজড হোক, ডিজিটালকরণ হোক, এটা তো অবশ্যই সহমত আমরা। কিন্তু যেভাবে অল্প কিছু দেখিয়ে বাকিটা দেখানোর চেষ্টা হচ্ছে সেটা একদম যে দুটো লক্ষ্য, একটা হচ্ছে এটা দেখাতে চাইছে বৃহত্তর হিন্দু সমাজের কাছে যে মুসলমানদেরকে জব্দ করে দেবো, আর কিছু মুসলমান নেতারা যেভাবে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, হ্যান ত্যান সব হাতছাড়া হয়ে যাবে বলে যা চিৎকার করে একদম নিজেদের আবার কিছু লোককে, লোক নেয়, তাদের পাশে আবার কিছু লোক এনে জমায়েত করে এমপি এমএলএ সিটের জন্য ধান্দাবাজি করছে। একটা মুসলমানদের লাভ হচ্ছে ওই ধান্দা, কিছু ধান্দাবাজ মানুষের। আর দ্বিতীয় কি হচ্ছে, বৃহত্তর হিন্দু সমাজের কাছে এটাই বার্তা দিতে চাইছে, দেখো মুসলমানরা জব্দ হয়ে যাচ্ছে, ঘোড়ার ডিম। এনআরসি করে জব্দ করার চেষ্টা করেছিল, দিনের শেষে কি হচ্ছে? তবে আসামে দেখুন, আসামে এনআরসি করেছে, এখন কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? যে মুসলমানদেরকে বাংলাদেশি বলতো তারা আজকে কলার তুলে ঘুরছে, কারণ তাদের কাগজপত্র ঠিক আছে। তো এইটাও এই ওয়াকাফ ওটাকেও ঠিক এই ধরনের করা হচ্ছে। আমরা এই বলি এই সংশোধনীটাই সংবিধানের 14, 15, 25, 26, 29, 30 এই ধরনের বেশ কিছু আর্টিকেলের উপর আঘাত দিচ্ছে। এটাকে আমরা অসাংবিধানিক অ্যামেন্ডমেন্ট বলছি, এটাকে প্রত্যাহার করতে হবে, এর জন্য আমরা সোচ্চার হচ্ছি। কিন্তু আমি এটাই অনুরোধ সাধারণ মানুষের কাছে, এনআরসির সময় আন্দোলনকে কেন্দ্র করে অনেক কিছু ক্ষেত্রে ভুল পদক্ষেপ, কিছু ক্ষেত্রে দূরদর্শিতার অভাবের জন্য মুসলিম সমাজ কিন্তু আজকে সেই সময় প্রশ্নের সম্মুখীন হয়ে গেছিলো। আমরা কি দেখেছিলাম, মুর্শিদাবাদে ট্রেনে আগুন লাগাচ্ছে, মাথায় টুপি লুঙ্গি পরে, তার ধর্মীয় পরিচয় আর তার রাজনৈতিক পরিচয় দিল্লির সাথে যুক্ত। তো এই ধরনের আমরা প্রতিবাদ প্রতিরোধ অবশ্যই করতে হবে, কিন্তু কোনো রকম ট্র্যাপে পা দেবেন না। আর যারা এই আন্দোলনের নামে হিংসা করতে চাইবে তাদেরকে আপনারা চিহ্নিত করতে হবে, নাহলে দিনের শেষে সেই বিজেপি যেটা আছে সেটাই সাকসেস হয়ে যাবে। বিজেপি দেখাতে চাইবে যে মুসলমানরা জব্দ হচ্ছে, এই মুসলমানরা আগুন লাগাচ্ছে, মুসলমানরা মারধর করছে, মুসলমানরা ভাঙচুর করাচ্ছে, এটা একটা দেখাতে চাইছে, সেটা সাকসেস হবে। কিন্তু মুসলমানরা যে শান্তিপ্রিয়, তাদের আন্দোলনের মাধ্যম থেকেই প্রমাণ করাতে হবে।
অন্যদিক থেকে অমিত শাহ কার্যত হুঁশিয়ারি দিয়ে বলেছেন 370 ধারা যেমন আমরা কার্যকর করেছি, 3 তালাক তুলে দিয়েছি, তেমন ওয়াকফ সংশোধনী বিলও পাশ করাবো।
দেখুন, সংখ্যাগরিষ্ঠতার এ দেখিয়ে অনেকে অনেক কথা বলে। দেখুন, পৃথিবীর ইতিহাস দেখবেন, যারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই ধরনের চাপিয়ে দিয়েছে, এই ধরনের মানুষের মতামতকে অগ্রাহ্য করে যেভাবে করেছে, দেখুন তারা আজকে ইতিহাসের পাতায় ঠাঁই হয়েছে। তো অমিত শাহজিরা যদি মনে করে সংখ্যাগরিষ্ঠতা জোর দেখিয়ে এ ধরনের করবে, তারা ইতিহাসের পাতায় ঠাঁই হবে। তবে একটা কথা বলি, ইউনিটি অফ আমাদের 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 দেশের মানে যেটা মহত্ব সেটা হচ্ছে আমাদের বিভিন্ন ধর্ম, বর্ণ, জাত আলাদা আলাদা, আপনার আদিবাসীদের জন্য আলাদা কোড, মুসলিমদের জন্য আলাদা কোড, হিন্দু কোড, বিভিন্ন যেভাবে এই ডাইভার্সিটি, এটা হচ্ছে আমাদের দেশের মহত্ব। এটাকে যারা শেষ করতে চাইবে সংবিধানের উপর তারা আঘাত দিতে চাইছে। আজকে সংবিধান দিবসের উদ্দেশ্যে তো আমরা পালন করছি, সংবিধান দিবসে দাঁড়িয়ে বলবো, সংবিধানকে রক্ষা করার জন্য এই বিজেপি বা তাদের দোসর যে সমস্ত শক্তিগুলো আছে তাদেরকে প্রতিহত করতে হবে,
সংবিধান কি সত্যি সুরক্ষিত আছে এখনো?
করতে হবে আপনাকে আমাকে। সংবিধানকে আঘাত দেওয়ার চেষ্টা করছে। আজকে দেখুন না, অক্সফাম রিপোর্ট দেখুন, এনএসএসও দেখুন, বিভিন্ন রিপোর্ট বার করুন, কীভাবে অপুষ্টিজনিত কারণে মৃত্যু হচ্ছে, শিশু মৃত্যুর হার বেড়ে যাচ্ছে, মাতৃকালীন স্বাস্থ্য নিয়ে দেখুন, জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে, ফান্ডামেন্টাল রাইটস কেড়ে নিচ্ছে, আপনার হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমানদের উপরে কী অত্যাচার হচ্ছে। কদিন আগে দেখুন উত্তরপ্রদেশে মসজিদের সার্ভের নামে কীভাবে মুসলিমদেরকে গুলি করে যাচ্ছে। এই যেগুলো করছে, সংবিধান এগুলো আঘাত দিচ্ছে, এইগুলোকে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে আঘাতগুলোকে আটকাতে হবে।